আসসালামু আলাইকুম। এইমাত্র ষান্মাসিক মূল্যায়ন দু হাজার চব্বিশ নবম শ্রেণীর islam শিক্ষা প্রশ্ন পাওয়া গেছে। শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। পুকুরে প্রকল্পের নাম ইসলামের উপর বিশ্বাস স্থাপন ও প্রয়োগের মাধ্যমে জীবন পরিচালনা। islam আল্লাহ তাআলার মনোনীত একমাত্র দ্বীন ও জীবন ব্যবস্থা। এ দুইটি দিক রয়েছে, যথা বিশ্বাসগত দিক আর হচ্ছে আচরণগত বা প্রায়োগিক দিক। ইসলামের বিশেষগত এই দিকের নামই হলো আকাইদ এবং আল্লাহ তাআলা, নবী রাসূল ও আসমানি কিতাব, পরকাল, জান্নাত, জাহান্নাম ইত্যাদি আকাইদের অন্তর্ভুক্ত। এইটা হচ্ছে তোমাদের কি একটা অংশ। এরপরও তোমাদের কাজের ধারাবাহিকতা কয়েকটা কাজ দেওয়া হয়েছে। কাজ এক, আকাইদের সম্পর্কে তোমাদের নিজের ধারণা ও বাস্তব জীবনে প্রয়োগের চিন্তা ব্যাখ্যা করো এবং দুই, তোমাদের মতো ইমানের প্রতি বিশ্বাস স্থাপন প্রক্রিয়া করো। তিন, ইসলামের মৌলিক বিষয়গুলোর একটি তালিকা তৈরি করো। চার, দলের সবার তালিকায় মৌলিক বিষয়গুলো সম্পর্কে ব্যাখ্যা করো। পাঁচ, যেভাবে জাকাত প্রদান করা হয় সমাজে দরিদ্র দূরীকরণ হবে তা আলোচনা করো। ছয় নম্বর কাজ, এরপরে সাত নম্বর কাজ। এরপর আট নম্বরে বলা হয়েছে যে সমাজের কল্যাণে ভূমিকা রাখার উপায় দলে দলে আলোচনা করো। নয়, মনে করো তুমি হজে যাবে, এখন তোমার হজে যাওয়ার জন্য প্রস্তুতি বিশ্লেষণ করো। এই কাজগুলো তোমাদের দেওয়া হয়েছে। তোমরা পরবর্তী এর উত্তর সহ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।